এপেকে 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 তুত মরে গেলু মুই।
এ
এ
এ এ চ্যাট করে দিল ধাত।
তুই প্যান জামা নিল?
হ্যাঁ পাঞ্জাব নিসুং, তুই নিস নাই?
প্যান জামা নিছিস? হ্যাঁ নিছু, মোর হয়ে গেছে এক সপ্তাহ আগতে। আর হ্যাঁ, এ বুড়া গাদাটা নীল কি নাই প্যান জামা?
এক সপ্তাহ আগতে মই কালকে আসিল। তাই জানে
হয়তো জানো না হে, ওর বাপ কিপটা দিবে কি নাই, হ্যাঁ কি না?
মানে আমার হয়েছে মিয়া। হ্যাঁ
One hour later.
দেখ প্যান্টটা দেখ দেখ সেই না যাবো তাহলে এবার এ সামনাতে।
হ্যাঁ তো কোটে এটা? ও ঠিক আছে, তাহলে প্ল্যান কর সবাই মিলে যাই এবার ঘুরিবা।
হ্যাঁ যাবো সবাই মিলি। হ্যাঁ
হাজার বুড়া গাদাটা আসিবা দিছে না?
হ্যাঁ এমন কে এমন কে নাচি যাচ্ছে কে
হ্যাঁ তো, হ্যাঁ হ্যাঁ, পুরা নাচিতে নাচিতে আসিবা দিছে। হ্যাঁ, আমার আগত তোর প্যান জামা নিল নাকি রে?
তাই জানে
মনে হয় অনেকলা প্যান জামা নিছে রে।
বিয়া খুশি তো।
হ্যাঁ, ওর বাপটা মনে হয় এলা ভালো হয়েছে মনে হয় রে, আগত তো সেই কিপটা ছিল, দিছে মনে হয় মায়ের।
হয় হয়
দেখ ওই বুড়া দা, শোন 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 শোন।
শোন শোন শোন।
বিশাল
হ্যাঁ
হ্যাঁ
বন্ধু যখন বউ আমার বাড়ির সামনে দিয়া অন্ধ কইরা হাইটা যায়।
কি রে, তুই এত হাসিবাদ হইছিস, এত নাচিবাদ হইছিস
ব্যাপার কি?
মোর মনটা খুশি আছে রে ভাই এবার দে।
কেন?
মোর বাবা এবার না মোর জন্য সেই কাপড় অনলাইনে মাঙ্গাইছে।
হ্যাঁ হ্যাঁ, তুই এলো জামা কাপড় নিস নাই?
মোর বাবা অনলাইনে মাঙ্গাইছে জানিস, হেল্লা টাকা দিয়ে তুলা টাকা দিয়ে মোর বাবা মাঙ্গাইছে।
এতলা টাকা দিয়া আমা ভাবিছি তুই নাচিতে নাচিতে আসিবাদ হইছিস, আর
হ্যাঁ
কতলা আবার জামা নিছে?
কতলা মনে হয় জামা কাপড় নিছে।
তোমার এবার দেখবে মোর বাবা হেল্লা টাকা দিয়ে না মোর বাবা কাপড় কিনে দিবে মোক এবার।
তো বচু দিবে, এই যে
কোনটা তুই দেখির বাবু ভাই, মোর
দিবে।
হ্যাঁ দেখবো বেলায়
মডেল মোর বাবা, মোর বাবা না অনলাইনে মাঙ্গাইছে, অনলাইনে অনলাইনে।
আমার তিনটা করে প্যান্ট জামা নিছি, তিনটা। অনলাইনে একলা নাই।
এই শুন এবার দেখ মোর বাবার কি মডেল বানাই, মোর বাবা হেল্লা টাকা দিয়ে বানাইছে।
ঘন্টু বানাবে, ঘন্টু
হ্যাঁ দিবে তো,
দেখিস তুই,
ঘন্টু বানাবে।
তোকে দিবে।
দেখিস তুই এবার। মুই না খালি মুই বাড়ি জানো ঠিক আছে, মোর বাবা কম মুই আই যে কাপড় কিনিম, কারণ মুই বাবাক না করলে না মোর বাবা গেলা গেলে মোর বাবা এলাই কিনি দিবে।
হ্যাঁ হ্যাঁ
মুই গেনুম তাহলে। হ্যাঁ টাটা।
ঠিক আছে, যা যা।
ফ্যান খান যে কি হল এই গরমত, আবার ফ্যান খান যদি না চলে, হ্যাঁ ভালো লাগে? এই গরমতে ওহাই যায় না, এই ওহাই যায় না। কি যে হল ফ্যান খান উঠে কি হল, চলে তো না, একদম চলে না এই গরমতে। হুম ভালো লাগে? কার মাথা ঠিক থাকে কও? তোমায় কও। বাড়ির তো নাই একটা লোক, একটা বেটা হয়েছে।
বাবা বাবা ও বাবা বাবা ও বাবা বাবা।
এক টাকার লোক এক টাকার তুই মগ মগ না মগ বিশাল সারা কাপড় চোপড় কিনবো, কাপড় চোপড় কিনতে লাগবে আজকে।
চল ভেজাল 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 খারাপ বলে না কাপড় কিনে দিম দিম দিম, টাইম আছে।
মগ মগে হাত দিবা লাগবে।
দিম রে দিম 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 কোনটা ভগবান কেমন ছোয়ারে দিম। আচ্ছা টাকা দিম, টাকা দিম, আজি টাকা দিম।
বাবা তো মহিলা পয়সা দিবে, মুই এবার কাপড় কিনিম, প্যান্ট কিনিম, জুতা কিনিম, মোজা কিনিম, তারপর মুই বিশাল করে দেখাম এইবার। হুম হুম। শালাগুলা তো কোটে গেছি রে চ্যাংড়া গিলা রে, এই শালা গিলা গেলা আমি দেখার বাবা মডেল কান। মোর বাবা টাকা দিছে মোক এই পোশাক কিনিবার না, মুই একবার মডেল কিনছো এবার মুই দুই হাজার চব্বিশের মডেল মোর বাবা টাকা দিছে। এই শালা গিলা কোটে গেল রে, শালা গিলা আমার ক্ষতি পাচ্ছে না। শালা গিলা শালা গিলা কোটে গেছে হল্লা শালা গিলা রে।
ওই শালা ঘরে আছে না?
ও বিশাল, ওই আমার কিন্তু মুড়ে বিশাল,
আর কোন পাগলা আসি দিচ্ছে রে?
ওই এই পাকে আছে রে, কোন পাগলা রে এইটা?
ওই ও বিশাল, ওই ও বিশাল, আরে ওই চাঙ্গা শুনো না রে, আরে আরে কোটে রে, আরে মুই রে মুই বুড়া গাদাটা রে মুই, আরে মুই বুড়া গাদাটা রে মুই বুড়া গাদাটা। এইবার দেখো মোর মডেলটা। ওই ও বিশাল, আরে মুই রে বুড়া গাদাটা রে, বুড়া গাদাটা রে,
কি রে এটা কি পিন্দি?
আরে মুই বুড়া গাদা রে। আই এবার মোর মডেল, মডেল এবার মোর মডেল।
এটা কি করিস?
আরে ভাই কি মডেল, মডেল
মুই তো বাপ জন্ম দেব না, মুইও তো।
বিশাল দেখছিস?
হ্যাঁ, এলা তো তোর বডি জড়ি সবলাই দেখা যাচ্ছে রে। কোড়ে ইলা পাইছিস তুই?
এখানে না মুই না এবার চেঙ্গি গুলো মোর সঙ্গে এবার ঘুরিবে।
হ্যাঁ তো ওইটাই তো, আমার সাথে তো কোনো চিংড়ি ঘুরিবা নাই।
যত চেংড়ি পড়ার পড়ার মুই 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 কোনটা মুই কবার নাং কবার নাং মুই কবার নাং মুই মুই কবার নাং।
তুই যে জামা কাপড় এলে আমার কম মন চাওয়া ধুইছি এলা কনা কোটে কোটে কনা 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 কনা
এবার মোর বাবার যা দেখা মোর মডেল দেখবি মোর বাবা এবার।
কোটে আমার আমার কোটে কোটে খুঁজিছি হয় আর মুই ক তুমি কনা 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 দেখ উরে সব দেখ।
মুই কবার নাং কবার নাং এবার চেঙ্গি গুলো মোর সঙ্গে খালি ঘুরবে।
এ দয়াল, দয়াল রে, করে তুই রে?
ও
এলা খনি বানাবা ধরলো রে, এলা সকাল সকাল।
হ্যাঁ হ্যাঁ, শরীরটা ভালো নাই তো, এটার জন্য। আচ্ছা আসো আসো আসো, অনেকদিন পর আসিলেন, বসো
হ্যাঁ আচ্ছা, এই বসিনু রে, তোরটা খবর সবর নাই কোনো, তোর বারে মুই আসিনু।
বসো বসো বসো। কি আর করবেন দাদা?
আরে মুই তো শুনিনু বলে তোর বেটার কাপড় চাপড় নিবার গেছে রে।
হুম,
আমার তোমার তোমার সবার কাপড় চাপড় নেওয়া হল।
এ না কহে না রে, বেটাটা তো মাথা খারাপ করে দিবা হচ্ছে মোর।
হ্যাঁ
মানে হ্যাঁ, কাপড় কাপড় কাপড়, যেমন তেমন কাপড় পছন্দ না হয়, কি একলা নতুন ডিজাইন বাড়িতে অনলাইন থেকে আনেছে।
আরে কি করবো আজকাল চেঙ্গরা না অনলাইন, ওই আমার অনলাইন থেকে আনছি রে।
হ্যাঁ অনলাইন, হ্যাঁ ওই অনলাইন সব বুঝে, আনছি কামের বেলা আসলে কোনোই না বুঝে।
আর ওইলা তো হবে না, দিন লাখ করবে হ্যাঁ।
হ্যাঁ ওই তো।
বাবা, বাবা,
এই, কি হল?
বাবা দেখ তোমার মডেলটা কেমন হয়েছে বাবা। ঠিক আছে বাবা, দেখ তো কাপড় চোপড় গুলা মোর।
হে ভগবান, এলা কি কাপড় নিছি রে?
বাবা মডেল মডেল বাবা মডেল।
এ বত।
বাবা রে,
হ্যাঁ, এই, কি ভাই বাবা, আরে কাপড় চোপড় পিন্ধে আছিস রে? জল দিবে লাগে, জল দিবে লাগে, জল দিবে, জল।
এ বাবা, বাবা রে, কি হয়েছে বাবা রে?
জল দিবে লাগে, জল। চল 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 চল, জল দিবে লাগে। এই উঠে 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 বাবু, এই, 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 এই। জল জল খান কমে নাকি?
হাই বন্ধুগণ, তোমরা কেমন আছেন? শোনো, আমার নয়া একটা কমেডিয়ান নতুন বানানো, এর আগেরটা তো ছিল হ্যাঁ ওই Tapan comedian Rajvanshi.